বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে সবজির বাজারে আমি দেখেছি যে তিরিশের থেকে চল্লিশটা এস্টো গাড়ি মাল এসে থাকে সবজি। আজকে কিন্তু একদমই বাজার ফাঁকা। আমি কালকেই বলেছি যে যারা কালকে দেখে দেখাইছিলাম যে গাড়িগুলো এসেছিল, প্রত্যেকটা গাড়ি কিন্তু সাগরদিঘি বাজার থেকে ফেরত গেছে, কারণ কোনো রকম সবজি বাজারে নেই। অযথা আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, আমি তাদেরকে আসলে নিষেধ করি, কারণ আসলেও অযথা গাড়ি ভাড়া দিতে হবে, খরচ দিতে হবে, কোনো লাভ আপনাদের হবে না। তাই বলছি যারা দূর দূরান্ত থেকে আসবেন সবজির জন্য, তারা গাড়িগুলা নিয়ে আসবেন না। তবুও দেখি যে আজকে কীরকম ধরনের সবজিগুলো আসছে। আপাতত যতটুকু আসছে ততটুকু আমরা দেখাবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। কি আনছেন ভাই? কচু। এ মহি কচু, এইটা কীরকম দাম, কেমন মহি কচু বিক্রি করা যায়?
পাঁচশো টাকা মন,
পাঁচশো টাকা মন। আর এই যে বড়গুলো
এক হাজার এগারোশো।
হাজার এগারোশো টাকা মন সর্বোচ্চ নাকি? হাজার এগারোশো সর্বোচ্চ দাম। দেখতে পাচ্ছেন যে আসলে একদমই ফাঁকা, নেই বললেই চলে বাজারে কোনো রকম সবজি। দেখি অল্প কিছু বেগুন আসছে, কীরকম দামে বিক্রি হচ্ছে বেগুনগুলা।
একটা বাগান খারাপ আছে।
বেগুনগুলা কি বিক্রি হয়েছে ভাই?
এ ভাই সাহেব, এই যে হিসাব করুন, এই হিসাব করুন,
হ্যাঁ, এ বেগুন বিক্রি হয়েছে এটি?
এই দুই শালা দশ পারি কিরা
কত কত টাকা মন?
দুই হাজার,
দুই হাজার টাকা মন।
দুই হাজার কেমন
সবজি তো নেই বাজারে। আর কোথেকে আসছেন? আসছেন কোথায় থেকে?
হ্যাঁ ঠাকুর দিতে
সাগর দিঘি থেকে। দুই হাজার টাকা মন। আসলে সবজি নেই বললেই চলে। আসলে একদমই সবজি ছাড়া বাজারটা। আমরা আর একটু দেখাবো, আসলে যতটুকু আসছে ততটুকুই আমরা দেখাবো আপনাদের, বেশি দেখাইতে পারবো না আজকে। কচুগুলা কি বিক্রি হয়েছে ভাই? কত করে কত করে বলতেছে ভাই? কত করে বলে?
বলো তো এক হাজার এগারোশো।
হাজার এগারোশো। যাই হোক, কিছুটা তো বাজার উঠছে তাই না? এখন তো আটশো নয়শো টাকা ছিল আর কি, ছয়শো টাকা ছিল। যাই হোক, দেখি আমরা দেখতে পাচ্ছেন একদম বাজার ফাঁকা, কোনো রকম মাল বাজারে নেই। এটা কি কচু ভাই? আসসালামু আলাইকুম।
এটা হলো যে কদলান কচু, বাঁশ কচু,
এটা হলো বাঁশকচু।
বাঁশকচু।
বাঁশকচু কয় কয় চিন কচু কয়, কে পদ্যান কচু কয়, আসল নাম হলো পদ্যান কচু।
আচ্ছা আচ্ছা, আসলে পদনাল কচু। দাম কেমন বলতেছে? দাম বলে কেমন?
লম্বা দিকে বাঁশ বলে।
দাম এগারোশো বারোশো।
বারোশো বলতেছে? বারোশো বলে তো বলো, এতদিন তো পাঁচ ছয়শো সাতশো আটশো হাজার টাকা বিক্রি হয়ই নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দাম কম ছিল।
যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এইদিকে, দেখতেই পাচ্ছেন একদমই ফাঁকা বাজার, সবজি নেই বললেই চলে।
জালি কটা
দাও যাও দুই চারটা সবজি আসছে বাজারে, দেখা যাচ্ছে অসংখ্য দাম। আসসালামু আলাইকুম, কে আনছে লাউ?
লাউ আনছি,
দাম কেমন আজকে?
মোটামুটি ভালোই,
কিরকম?
সত্তর টাকা আশি টাকা কয়।
সত্তর আশি টাকা। এই সময় যদি দুই চার ব্যান লাউ বাজার আনা যাইতো তাহলে মনে হয় পয়সা পাওয়া যেত। হ্যাঁ,
দুই চার ভ্যান না হলে দুই চার ভ্যান টাকাই
দুই চার ব্যান টাকায়, তাই না? সত্তর থেকে আশি টাকা বলতেছে প্রতি পিস পাইকারি।
পাইকারি।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ। দেখি এইখানে কিছু লাউ আছে, দেখা যাচ্ছে মনে হচ্ছে মারামারি হতে পারে এখানে সবজি নিয়ে। কি হয়েছে ভাই?
হ্যাঁ, আগে নেওয়া যাচ্ছে পরে হ্যাঁ কইলে তাই দুইজন বাস করি।
কি বিক্রি হয়েছে?
জি
কিরকম দাম ভাই?
সত্তর টাকা ভাই।
সত্তর টাকা। হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকা পিস বিক্রি হয়েছে। আসলে দেখতেই পাচ্ছেন যে আসলে এত দাম সবজি, সবজি নেই বললেই চলে। আসলে যারা দূর দূর দূরান্ত থেকে আসবেন তাদেরকে অনুরোধ করব, আপনারা অযথা গাড়ি নিয়ে এসে গাড়িটা অযথা ফেরত যাবে, আনলেও কোনো ফায়দা হবে না, অযথা ফেরত যেতে হবে। কোনো সবজি নেই, শুধু জলপাই ছাড়া। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাই?
জলপাই
জলপাই। দাম কেমন আজকে?
বাজার ভালো না, বাজার ভালো না, চারশো টাকা দাম করে।
হ্যাঁ, চারশো টাকা। হ্যাঁ, জলপাইয়ের দাম শেষ, এখন তো পুরা সিজন, এই জন্য দামটা অনেকটাই কম। হ্যাঁ, অনেকটাই কম, কিন্তু বাজারে সবজি নেই, একদমই বাজার ফাঁকা, অযথা কোনো লাভ হবে না। হয়তো বড় জলপাই যেটি আছে সর্বোচ্চ দাম হতে পারে আপনার পাঁচশো টাকায় থেকে ছয়শো টাকা সর্বোচ্চ।
কয়টা দিছি তো খুচরাটা দিছি
কি লেবু পিস বাউ কিনছেন নাকি? কত করে? কত এটি?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। কয় কয় পিস কেন ভাই?
কম দিলাম পঞ্চাশ টাকা।
কম দিলাম।
দেখেন শুধু লেবু ছাড়া আর কিছু নেই বাজারে, লেবু আর শুধু একমাত্র জলপাই ছাড়া অন্য অন্য কোনো সবজি বাজারে নেই। আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাই।
কি আনছেন?
লেবু সিকলেস কলম্বো বাঁধাই না, আছে কিছু কলম্বো আছে।
কি লেবু এটা ভাই? বানজান না? আচ্ছা আচ্ছা, দাম বলতেছে কেমন বস্তা?
দুইটা কইতে আছে তিন হাজার,
দুটা তিন হাজার, পনেরোশো টাকা বস্তা। ও কালকেও দেখেছি এরকম বাজার ছিল।
হ্যাঁ এরকমই তেরোশো চোদ্দশো
হ্যাঁ, শীতের সময় না এরকমই হবে আর কি।
পনেরোশো।
আর এটা কেমন বলতেছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি একবার নিচে উপরে একই নাকি?
নিচে বলে কি
একের সেই তো একদম। হ্যাঁ, দাম বলতেছে কত করে পিস বাও নাকি
এটা বস্তা কইতাছে এটি দাম তো কয় না, দুই হাজার পঁচিশশো কয়।
বস্তা কত বলতেছে এটা? দুই হাজার পঁচিশশো টাকা। না আসলে তো বাজার এখন এরকমই, শীত না, শীতের জন্য অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। আসলে আমি আর ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকল কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।